হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো Betameson-N ক্রিম নিয়ে। Betameson-N ক্রিম বাজারে নিয়ে এসেছে Square Pharmaceuticals Limited. Betameson N cream সঠিক নিয়মে ব্যবহার করলে মাত্র পনেরো দিনে ত্বক ফর্সা হবে। শুধু ত্বক ফর্সা হবে না, মুখের যাবতীয় সমস্যা দূর হবে। আপনাকে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। আজকে ভিডিওতে আপনাদের বলবো Betameson-N ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনি Betameson-N ক্রিম ব্যবহার করেন তাহলে মাত্র পনেরো দিনে আপনার ত্বক ফর্সা হবে। আমরা অনেকেই আছি বছরের পর বছর Betameson-N ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু সঠিক রেজাল্ট পাই না। তার একমাত্র কারণ হলো সঠিক নিয়মে ব্যবহার। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। Betameson-N ক্রিম ব্যবহারের নিয়ম। Betameson-N ক্রিম ব্যবহারে আমরা যে ভুলগুলো করে থাকি তা হলো ত্বকে ক্রিম ব্যবহার করেই ঘুমিয়ে পড়ি। এমন ভুল কখনোই করা যাবে না। Betameson-N ক্রিম প্রতি রাতে ব্যবহার করতে হবে, কোনোভাবেই দিনে ব্যবহার করা যাবে না এবং রাতে ব্যবহার করার সময় মুখ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। চাইলে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। মুখ মুখ পরিষ্কার হয়ে গেলে মুখ ভালোভাবে মুছে নেবেন। এমনভাবে মুছবেন যে যেন মুখে কোনো পানি না থাকে বা মুখ ভেজা না থাকে। তারপর পরিমাণ মতো Betameson-N ক্রিম মুখে ব্যবহার করতে হবে। আমরা কমন একটা ভুল করে থাকি, তা হলো ক্রিম লাগিয়েই ঘুমিয়ে পড়ি। এমন ভুল কখনোই করা যাবে না। Betameson-N ব্যবহার করার তিরিশ মিনিট পর ঘুমাবেন এবং সকালে উঠে মুখ ধুয়ে নেবেন। চাইলে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। Betameson-N ক্রিম ব্যবহার করে রোদে যাওয়া যাবে না। যদি রোদে যান তাহলে সূর্যের আলোর আলোকরশ্মি আপনার মুখে পড়ে মুখ কালো হয়ে যাবে। এভাবে আপনি সঠিক নিয়মে Betameson-N ব্যবহার করুন, তাহলে পনেরো দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। Betameson-N ক্রিম ব্যবহারের সতর্কতা। Betameson-N ক্রিম মুখে বেশি পরিমাণ লাগাবেন না, অল্প পরিমাণে ব্যবহার করবেন। আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে বেশি পরিমাণ লাগালে আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে বেশি পরিমাণ Betameson-N মুখে লাগালে দ্রুত কাজ হয়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। তাই আপনাকে Betameson-N কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে হলে কম পরিমাণ মুখে লাগাতে হবে।